নমস্কার বন্ধুরা, ছোটোখাটো রান্নাঘরে আপনাদের স্বাগত। আজকে আমি বানাবো লাউ দিয়ে একটা নিরামিষের তরকারি। এখানে ডুমডুম করে লাউ কেটে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি মূলো, আলু, সিম, বেগুন কেটে নিয়েছি। এই দিয়ে আজকে দারুণ একটা রেসিপি বানাবো, লাউয়ের নিরামিষ তরকারি। আপনারা তো লাউ ঘন্ট, লাউ চিংড়ি অনেকেই অনেক রকম খেয়েছেন, কিন্তু আজ এরকম নিরামিষ তরকারি কে কে খেয়েছেন কমেন্টে কিন্তু জানাবেন। তাহলে চলুন রেসিপিটা শুরু করে দিই। এদিকে কড়াই গরম করতে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচফোড়ন। পাঁচফোড়ন লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দেবো কেটে রাখা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। এবার কেটে রাখা লাউ দিয়ে দেবো। এই রান্নাটা শুধু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা চিড়ে এই রান্নাটা করা হবে, এই নিরামিষ তরকারিটা। আর বন্ধুরা, বড়ি আমি ভেজে নিয়েছি, বড়ি ভাজাটা দেখানো হয়নি, সবার শেষে বড়ি ভেজে দেব। একটা ঢাকনি দিয়ে এবার আমি ঢেকে দেবো। লাউয়ের যে জলটা উঠবে সেই জলটা দিয়েই আমি ভাপিয়ে ভাপিয়ে হালকা আঁচে রান্না করব। এবার ঢাকনিটা তুলে দেখে নেব। দেখুন বন্ধুরা, লাউ দিয়ে কতটা জল উঠেছে। এই জল দিয়েই আমি সবজিগুলো পুরো ভাপিয়ে ভাপিয়ে রান্না করব। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা চিরা।
এবার আর ঢাকনিটা দেবো না, সবজি প্রায় সেদ্ধ হয়ে এসে জলটা শুকিয়ে গেলে নামানোর আগে চিনি আর ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। খুবই একটা সিম্পল রান্না, কিন্তু খেতে অসাধারণ লাগে গরম ভাতের সাথে। এই শীতকালে তো খুবই ভালো লাগে। দেখুন বন্ধুরা, জল প্রায় অনেক শুকিয়ে এসছে। এবার খুন্তি দিয়ে একটুখানি এভাবে ঘুটে দেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। যে কোনো নিরামিষ তরকারি একটুখানি চিনি দিলে খেতে ভালো লাগে। বন্ধুরা, নিরামিষ তরকারি প্রায় আমার হয়ে এসছে। এবার দিয়ে দেব কুচনো ধনে পাতা। এবার ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। শীতের সময় এরকম নিরামিষ তরকারি আপনারা খেয়ে একবার দেখবেন, খুবই ভালো লাগবে। আর নুন মিষ্টির ব্যালেন্স আমি দেখে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। আর নামানোর আগে আমি কটা বড়ি ভাজা দিয়ে দেবো। বড়ি ভাজানোটা দেখানো হয়নি, বড়ি ভাজাটা দিয়ে দেবো। বড়ি ভাজাটা দিয়ে নামিয়ে নেব। এই হচ্ছে আজকে আমার লাউ দিয়ে, বড়ি দিয়ে, সব কিছু সবজি দিয়ে একটা নিরামিষ তরকারি। শীতকালে এভাবে একবার রান্না করে খাবেন, খুবই ভালো লাগবে। আর কমেন্টে জানাবেন রেসিপিটা কীরকম লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।